আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী মেলায় ঠাকুরবাড়ি। তো ঠাকুরবাড়ি মেলাতে আপনারা পাবেন হচ্ছে অনেক আগুন মিষ্টি পান। দেখেন পানের ডেকোরেশনটা দেখেন, একটু ভালো করে দেখাও, কাছে থেকে আসে। হ্যাঁ, তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম অনিক।
ভাইয়ের নামই হচ্ছে সেই অনেক, যে এত সুন্দর করে সাজায়। আপনার এখানে কি কি পান পাওয়া যায় ভাই?
আমার এখানে 32 প্রকার পান পাওয়া যায়। আগুন পান, মিষ্টি পান, ধোয়া পান, ভালোবাসার পান, I love you পান, আম্মাজান পান, বেবি পান, সিলভার পান, সদিন সোহাগী পান, আরো ইত্যাদি ইত্যাদি পান পাওয়া যায়।
তো ভাইয়ের কথাই শুনলেন যে কত প্রকারের পান পাওয়া যায়। তো ভাই এখনো মনে হয় দোকানটা শুধু ডেকোরেশন করতেছেন এখন।
জি, পান।
এমনি আপনি এই মেলা ছাড়া কোথায় আপনাকে পাবে এই পান খেতে গেলে?
আমার মনোহরপুর কাজির বাজার।
মনোহরপুর কাজির বাজার। অনেক ভাইয়ের আগুন পান থেকে শুরু করে যতগুলা না 32 প্রকারের পান না এখানে লিস্ট আছে দেখেন ভাইয়ের এখানে পান, ধোয়া পান, I love you পান, শাহজাদি পান, বারো মিশালি পান, টিকটক পান, নবাব পান, মন ভোলানো পান, বাসর ঘরের পান, সিলভার পান, সতীন সোহাগী পান, পাওয়ার পাওয়ার পান, বেবি পান, আম্মাজান পান, জাল পান, মনপুরা পান, শখের পান, শাশুড়ি পান।
জি, এখানে লিস্ট আছে।
আসলে পান আর পান। এ পাশেও আছে আগুন পান, মিষ্টি পান, স্পেশাল পান, ভালোবাসার পান, বউ সোহাগী পান, প্রেমিক প্রেমিকের পান, বাংলা পান, জর্দা পান, শালি দুলাভাই পান, সদরঘাটের পান, বিহারি পান, শাহী পান, জামাই সোহাগী পান, মশলা পান, নারকেলের পান, পুরন ঢাকার পান, আর লাস্টে আছে বিবাহিতের পান। তো পান আর পান, আসলে আসলে যত জায়গায় আমি ভিডিও করছি ভাই, এত পান আমি কোথাও দেখি নাই, একমাত্র অনিক ভাইয়ের এখানে আসে আমরা পান দেখতে পাচ্ছি। তার পুরো পানটা একটু কাছে থেকে দেখাও তো ঘুরে ঘুরে। হ্যাঁ দেখেন কত সুন্দর পান। আসলে আপনারা যদি অরিজিনাল পান খেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে এই অনিক ভাইয়ের কাছে, কারণ এত প্রকারের পান আমার মনে হয় পুরান ঢাকা যে নাজিরা বাজার আছে সেখানেও নাই। কারণ এই নামগুলোই একটা মনে করেন যে অন্যরকম একটা ফ্লেভার দিবে আপনাকে। তো দেখেন সুন্দর করে সাজাচ্ছে। তো অনিক ভাই, আমাদেরকে আপনি কি পান খাওয়াবেন এখন?
আপনি যা খাইবেন।
আচ্ছা, তো আমরা হচ্ছে অনিক ভাইয়ের এখানে পান খাবো। আপনার কোন পানের দাম কত? আগুন পানটা কত করে রাখতেছেন?
আগুন পান বর্তমান 30 টাকা মেলার জন্য।
মেলার জন্য আগুন পান 30 টাকা। তো আমরা একটা আগুন পান খাবো, ট্রাই করব এই অনিক ভাইয়ের হাতে। আমাদের কি একটা তৈরি করে খাওয়াবেন?
জি।
জি, আমাদেরকে তৈরি করে এখন খাওয়াবে অনিক ভাইয়ের পান। তো অনিক ভাইয়ের কাজ প্রায় শেষের দিকে, এগুলো ডেকোরেশন হলে আমাদেরকে আগুন পান খাওয়াবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। দেখেন আগুন পান তৈরি হচ্ছে। অনিক ভাই আগুন পান তৈরি করতেছে কিভাবে দেখেন, দেখতে থাকুন কি কি মেডিসিন দিচ্ছে দিয়ে আগুন পানটা আমরা এই যে আগুন পান তৈরি করতেছে অনিক ভাই। হ্যাঁ দেখেন মেডিসিন সবকিছু দিচ্ছে আগুন পানের।
আগুন পানের প্রসেসিং চলতেছে এখন। এই যে এটাই মেইন মেডিসিন না ভাই, এটাতেই ধরে যাবে আগুন। হ্যাঁ, এখানে মিষ্টি জর্দা সব ধরনের দেশি বিদেশি ব্র্যান্ডের সিগারেটও পাওয়া যায়। তো দেখতেই থাকুন আপনারা, এখন এই যে স্পিড মারতেছে, সম্ভবত এখানে আগুন ধরে যাবে। দেখেন অলরেডি কিন্তু আগুনটা ধরে গেছে, দেখেন এই যে আগুন। হ্যাঁ,
আগুন দেখা যাচ্ছে।
আগুনটা দেখা যাচ্ছে। হ্যাঁ, যত বড় পান আসলে ভেতরে ঢোকেই না ভাই, বিশাল এক আকৃতির পান, যে পান আমার মুখে ঢুকতেছে না। এই হচ্ছে আগুন পান। আছে মোটামুটি পানটা একদম খারাপ না, আগুন পান হিসাবে যেরকম হওয়া দরকার আছে, কিন্তু পানটা এত পরিমাণ বড় দিছে আমার মুখে ঢুকতেছিল না। ধন্যবাদ অনিক ভাইকে। তো আপনারা যারা পান খেতে চান সরাসরি অনিক ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আপনারা চলে আসবেন আগুন পানের স্বাদ নেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।